হ্যাঁ, সেটা কি নিয়েছো হাতে?
হ্যাঁ বলে, আরে মাছের ডিম।
ওয়াও, ডিম তো দারুণ লাগে মা খেতে। আর তুমি যে মাছের ডিমের পকোড়াটা করো সে তো আরো ব্যাপক লাগে।
হ্যাঁ
ও মা, আজকে মাছের ডিমের পকোড়া করো না?
হ্যাঁ, খুব সুন্দর লাগে। হ্যাঁ করবো করবো করবো।
মাছের ডিমের পকোড়া করবে?
হ্যাঁ সন্ধ্যাবেলায় বসবো, আরামসে পকোড়া বানাবো, জমিয়ে খাওয়া হবে।
দারুণ, জমিয়ে খাওয়া হবে সন্ধ্যাবেলায় চায়ের সাথে মাছের পকোড়া, ওয়াহ দারুণ। অনেকে আবার ভাতের সাথেও খেতে পছন্দ করেন।
হ্যাঁ এই যে পকোড়া দাও।
দারুণ, এই মাছের ডিমগুলো না খেতে যা লাগে না, দারুণ। সোনামা, তুমি কি মাছের ডিম খাবে?
হ্যাঁ বলো পকোড়া খাবো,
সোনামা তুমি কি খাবে? কি খাবে কি খাবে?
পকোড়া
ওরে বাবা, দুটা তিনটা চারটা সে পকোড়া খাবে।
চারটা সে খাবে।
দারুণ দারুণ। আর এদিকে শুধু এ নয়, এই যে আরেকজন পৌঁছে গেছে, এই যে ফুটফুটি, শুধু এ নয়, এই যে এখানে আরেকজন উপস্থিত হয়ে গেছে।
আরে কুকুর চলে এসছে,
মানে মায়ের উপর কতজন আশা করে থাকে যে রান্না হলে তারা সব খাবে। একে বকে দিচ্ছে, কিরে ফুটফুটি কিরে, সে একে বকে দিচ্ছে, এখানে দাঁড়িয়েছে বলে সে তাকে বকে দিচ্ছে। তার মুখটা দেখুন, রেগে গেছে। তো যাই হোক, শোনো মা, তুমি পকোড়া খাবে? কি খাবে? ওরে বাবারে, ওরে বাবারে, বসেছে দেখুন সে কেমন।
গালে হাত দিয়ে বসছে। পকোড়া করার জন্য আমি রান্না করে কিন্তু এসে গেছি। এই যে মাছের ডিম নিয়েছি দেখুন, তার সাথে আমি পেঁয়াজ নিয়েছি। প্রথমে আমি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, রসুন কুচি দিয়ে দিলাম, দিলাম কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম।
তুমি কি খাচ্ছ?
সেগুলো কি
এটা কি খাচ্ছ সোনামা? সোনামা কি খাচ্ছ এটা? পেঁয়াজ খাচ্ছি। ও পেঁয়াজ এত খেতে ভালোবাসে তো গোটা গোটা পেঁয়াজ খেয়ে নেবে।
আমি এলাচ কুচি দিয়ে দিলাম, দিলাম দিলাম জিরা দিলাম,
এ দেখুন সোনামা হাত দেবে না, বিড়ালকে হাত দিবে না। দেখুন বিড়ালকে পেঁয়াজ খেতে দিয়েছি, কি বিচ্ছু।
আমি বেসন দিয়ে দিলাম।
কি করছো তুমি সোনামা? কি করছো? পেঁয়াজ খেলছো? এ দেখো পেঁয়াজে তার বল খেলা হচ্ছে, পেঁয়াজ নিয়ে তার বল খেলা হচ্ছে।
গুলো একসঙ্গে মাখিয়ে নেব। প্রথমে মাখিয়ে নিচ্ছি, যদি জল লাগে তখন দিব। ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এই বীজের বড়া না, মাছের ডিম, আমরা বীজও বলি, মাছের বীজ, কিন্তু মাছের ডিম বলা হয়। আর এই মাছের ডিমের বড়া খেতে না দারুণ লাগে, খুব সুন্দর লাগে।
এই দেখুন, এই দেখুন, সোনা মা হাত দেবে না বিড়ালকে, কামড়ে দেবে। হাত ধুয়ে নাও, এসো, আমি হাত ধুয়ে দিয়ে এসো সোনা মা, এসো হাত ধুয়ে দিয়ে এসো। এত বিচ্ছু, এই দেখুন এবার সে মায়ের আঁচল ধরেছে, তার মনর আঁচল ধরেছে, রান্না করতে দেবে না। সোনা মা তুমি একটা দুট্টু কেন? দুট্টু দুট্টু সোনা মা, এই দেখুন তার কেরামতিগুলো দেখুন।
এবারে মাছের ডিমটা ভালো করে মাখিয়ে নিয়েছি, এটা থাক। এরপর আমি হাতটা ধুয়ে কড়া বসিয়ে দিয়েছি,
সোনা মা কি করছো তুমি? যাও বই নিয়ে পড়বে, যাও। বই কোথায় সোনামা দেখি? সোনামা বই কোথায়? বই যাও, বই নিয়ে এসো, যাও।
বসিয়ে দিয়ে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হচ্ছে, একটু সময় যাবে। আর কি কি লাগবে সেগুলো নিয়ে আসি।
এবার এদিকে সে মন দিয়েছে, এবার খুন্তি চামচ এসবে মন দিয়েছে। সোনামা পড়াশোনা করবে না সোনামা? যাও বই নিয়ে এসো, যাও বই নিয়ে এসো, যাও। টুপি, সেটা তার টুপি। সোনামা একটা ছবি এঁকে ফেলো তো, যাও খাতা নিয়ে এসো, একটা ছবি এঁকে ফেলো, যাও যাও খাতা নিয়ে এসো, একটা ছবি এঁকে ফেলো তো, মাছের ছবি এঁকে ফেলো তো। এবার ভোলাচ্ছে, সে গান গেয়ে ভোলাচ্ছে। তাই মামা বাড়ি, মামা বাড়ির ভারী মজা, দুধ ভাত কিলচর নাই।
ভালো করে মাখিয়ে নিয়ে রেখে দিয়েছিলাম, একটু কারি পাতা দিয়ে দিলাম। কারি পাতাটাও ভালো করে মাখিয়ে নেব। গাছ লাগিয়েছিলাম না, সেই জন্য দিয়ে দিলাম, সেন্টটাও ভালো। হ্যাঁ হ্যাঁ, খেলা করো তুমি,
খেলা করছি,
খেলা করো।
ছবি খেলা
হ্যাঁ, এরপর তেল গরম হয়ে গেছে, মাছের ডিমটা এবারে পরপর আমি দিয়ে দেব।
খেলা এটা।
কারা কারা মাছের ডিমের পকোড়া খেতে ভালোবাসেন চলে আসুন।
আমরা সবাই ভীষণ ভালোবাসি, আমার ঘরে সবাই খুব পছন্দ করি মাছের ডিমের এই বড়া বলুন, পকোড়া বলুন, যাই বলুন না কেন, আমাদের ভীষণই ভালো লাগে।
হ্যাঁ, খুব ভাল লাগে,
চায়ের সাথে বলুন, কফির সাথে বলুন, গরম দুধের সাথে, ভাতের সাথে, পান্তার সাথে, মুড়ির সঙ্গে, হ্যাঁ ভীষণ খালিও ভালো লাগে।
খুব ভালো লাগে মুড়ির সঙ্গে, এমনি খালি খালিও ভালো লাগে,
আমাদের তো এই সন্ধ্যাবেলায়, এখন সন্ধে, আপনারা বাইরে ক্যামেরাটা করলে দেখতে পাবেন যে সন্ধে হয়ে গেছে। তো হচ্ছে ভেবেছিলাম যে দুপুরের দিকে করব, তারপর মা বললেন অনেক তরকারি হয়েছে, তো এই বড়াটা বা এই পকোড়াটা হচ্ছে সন্ধেবেলায় খাওয়া হবে কফির সাথে।
খেতে ভাল লাগে।
হ্যাঁ দারুণ কিন্তু খেতে, এত টেস্ট লাগে না, এই যে দেখুন দারুণ, আর এক গন্ধটাই পুরো যেন একদম মোমো করছে।
একবারে গ্যাস একদম গ্যাস একদম মানে হালকাতে করে করতে হবে।
একদম হালকা করে দিয়েছি। হ্যাঁ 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 নিব। আচ্ছা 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 ঠিক আছে নিব। দাঁড়াও, তুমি একটু দাঁড়াও, তুমি দাঁড়াও, তুমি বসো, খেলা করো।
সোনামা, সোনামা তুমি ছবি আঁকবে না? হ্যাঁ, মনোর ছবি এঁকে ফেলো, যাও মনোর ছবি এঁকে ফেলো।
ছবি আঁকবে না? মনে ছবি আঁকবে না? তুমি ছবি আঁকবে না? ছবি আঁকো, খাতা পেন নিয়ে আসো মার কাছ থেকে, খাতা পেন নিয়ে আসো। আর দেখো, হ্যাঁ দেখেছিস?
সে কোলে উঠবে। যাও খাতা পেন নিয়ে এসো, যাও খাতা পেন নিয়ে এসো, যাও।
খাতা পেন কই গো?
খাতা পেন কোথায়? রাখি মাসে সব নিয়ে নিয়েছে। যা, কি হবে এখন?
সব খাতা পেন নিয়ে নিয়েছে রাখি মাসি, দেখতে পেয়েছো?
হয়ে গেল পকোড়া।
হ্যাঁ হচ্ছে।
কথা বলতে বলতে তোমার পকোড়াও হয়ে যাচ্ছে।
হ্যাঁ
দারুণ ব্যাপার কিন্তু, বেশ জমিয়ে খাওয়া হবে, মজাদার পকোড়া
হ্যাঁ, আর সন্ধ্যাবেলায় টিফিন তো মানে বলাই যায় না।
একদম।
আর আমার ছোট মেয়ে এসছে তো, সে
মানে এই এক বাটি পকোড়া, মানে এক বাটি হচ্ছে কাঁচা অবস্থায় রয়েছে, ভাজলে অনেকগুলো হবে, মানে শুধু খালি মুখেই খেয়ে নেব।
হ্যাঁ হ্যাঁ কি বলছো?
বাঙালির হচ্ছে মাছে ভাতে, মানে আমরা বুঝলেন, বাঙালি মানে একটু মাছ দরকার, মাছের আইটেম না হলে হয়।
ও বাবা, সে করলে হবে, শুনবে না, সে একটু দেখবে পকোড়াটা, কোলে উঠে দেখবে যে পকোড়াটা কত দূর হয়েছে।
হ্যাঁ, সে এবার কোলে উঠে দেখবে কত দূর কি হচ্ছে। শোনো মা, পকোড়া কে খাবে?
আমি খাবো,
ওরে বাবা, কে?
বলে দাও, বলে দাও, বল মামনিকে দেখে বলো, মামনিকে তাকা।
আমি খাবো, আমি খাবো।
আমি খাবো। ওরে বাবা, তার আনন্দ দেখুন। মাছ খেতে ভীষণ পছন্দ করে সে, যত কাঁটা মাছ হোক না কেন, হ্যাঁ মাছ খেতে ভীষণ পছন্দ করে। কাঁটাটা বেছে দিলে ব্যাস, আর কোনো অসুবিধা নেই। এইটাই যা বেঁচে গেছে তার মা। হ্যাঁ, অনেক বাচ্চা যেমন মাছ খেতে পছন্দ করে না, কিন্তু যাই হোক মাছ খেতে পছন্দ করে।
এগুলো কে খাবে পকোড়া?
কাকা খাবো, আমি খাবো।
হ্যাঁ কে খাবে? আমি খাবো না, আমি সব খেয়ে নেব, আমি সব খেয়ে নেব গো।
আমি খাবো
পকোড়া হয়ে গেছে দেখুন।
মাছের ডিমের পকোড়া রেডি।
হ্যাঁ মাছের ডিমের পকোড়া।
ওয়াও, দারুণ! আহ, মনে হচ্ছে যেন এই গরম গরম ছো মেরে তুলে খেয়ে নি।
হ্যাঁ পকোড়া হয়ে গেছে।
দারুণ ব্যাপার বন্ধুরা, আপনারাই দেখুন কত সুন্দর হয়েছে,
খেতেও যেরকম না, আর আমাকে বানাতেও খুব ভালো লাগে।
একদম দারুণ ব্যাপার।
আমাকে বানাতে এবং খাওয়াতে আমার খুব ভালো লাগে।
তো এইভাবে আপনারা বাড়িতে তৈরি করে ফেলুন। সবাই ভালো থাকবেন।
হ্যাঁ আপনি সুস্থ থাকবেন। টাটা।